নমস্কার বন্ধুরা, আজ বিকেলে জলঙ্গি নদীর তীরে দাঁড়িয়ে আছি। সামনে জলঙ্গি নদী, দেখো কেমন ঝাঁকে ঝাঁকে Kachuripana ভেসে যাচ্ছে। এটা কালকে থেকে শুরু হয়েছে, এর আগে একবার গেছিল দুদিন ধরে, তারপরে নদী পরিষ্কারই ছিল। তারপরে আবার কাল থেকে দেখছি যে Kachuripana ঝাঁকে ঝাঁকে ভেসে যাচ্ছে। অনেক যে ফেরি চলাচল ব্যাহত হচ্ছে, অনেক সামনে দিকে যে সব ঘাটগুলো আছে ওখানে ফেরি চলাচল সকালের দিকে বন্ধ ছিল, আবার এখন কিছুটা চলছে। কিন্তু এই যে ঝাঁকে ঝাঁকে যেভাবে Kachuripana ভেসে যাচ্ছে, তাতে আবার কোনো সমস্যা কালকে সৃষ্টি হবে কিনা বলা যাচ্ছে না। দেখো কেমন ভেসে যাচ্ছে। এই কচুরিপানাগুলো বর্ষার শুরুতে কি ভেসে যায়, প্রতি বছরই যায়, এবছরও সেরকম যাচ্ছে। কিছুদিন যাওয়ার পরে নদীটা পরিষ্কার হয়ে যাবে, তখন সুন্দর জল দেখা যাবে। তা বন্ধুরা দেখো, এই আজ বিকেলে জলঙ্গি নদীর তীরে থেকে তোমাদের দেখাচ্ছি ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।